আমাদের দেশে ফিজিক্যাল হ্যারাসমেন্ট এবং রেপ এখন যে পর্যায়ে চলে গেছে, সেখানে আসলে অ্যাডমিনিস্ট্রেশনের স্ট্রং পদক্ষেপ না নিলে এটা কখনোই প্রোটেক্ট করা সম্ভব না। আর রাষ্ট্রীয় কঠোর আইনের পাশাপাশি আমাদের নারীদেরকে এবং মেয়ে যারা আছে ওদেরকে অনেক সতর্ক থাকতে হবে। আভাস বোঝার আগেই বা আভাসটা বুঝতে পেরেই আমাদেরকে আসলে সতর্ক হয়ে যেতে হবে যদি এরকম কোনো রকম কোনো ধরনের কোনো আভাস পাওয়া যায়। এবং আমাদের মেয়ে যারা আছে, যত ছোট মেয়েই হোক না কেন, ওদেরকে আসলে ব্যাড টাচ এগুলো শেখাতে হবে, তাহলে ওরা কিছুটা সতর্ক হবে, ওরা বুঝতে পারবে জিনিসটা আসলে কি। তো আমি যখন এ ধরনের কোনো রেপের ঘটনা শুনি বা দেখি, আমি প্রচণ্ড আতঙ্কে থাকি। কারণ হচ্ছে, একটা ঘটনা শেয়ার করছি আপনাদের সাথে। এটা আজ থেকে প্রায় আট বছর আগের কথা, আট বছর হবে প্রায়। তো আমি একটা ইউনিভার্সিটিতে, প্রাইভেট ইউনিভার্সিটিতে টিচার ছিলাম বাংলাদেশে থাকা অবস্থায়। তো রাতে আমাদেরকে ইভিনিং ক্লাস নিতে হতো। তো যেহেতু হচ্ছে মাত্র জয়েন করেছি এবং আমার ওটা অফিসটা ছিল মিরপুরে আর আমার বাসা ছিল অনেক দূরে, খিলগাঁও প্রজেক্টের ওদিকে। তো রাত নয়টার সময় আমার ক্লাস শেষ হতো, ক্লাস নেওয়াটা শেষ হতো আর কি। তো বের হতে হতে নয়টা বিশ এরকম সময় হয়ে যেত। তো বেশ কিছুদিন আগে জয়েন করেছি, দু তিন মাস সেরকম হবে বা চার মাস। তো প্রথম দিকে এরকম ক্লাস নিচ্ছি, রাতের বেলা ক্লাস নিয়ে বের হয়েছি। তো মিরপুর এটা যে জোনটাতে আছে একটু ভেতরের দিকে, কমার্স কলেজে যে জোনটা ওখানে। সো ওখান থেকে যে নিউ ভিশন একটা বাস ছাড়ে, তো আমি সাধারণত ওই বাসটা করে উঠে দৈনিক বাংলার মোড় বা প্রেস ক্লাবে আমি সাধারণত কয়েকদিন গিয়েছিলাম, ওখানে নামতাম আমি। তো একদিন এরকম ক্লাস নিয়ে বের হয়েছি, সপ্তাহে দুদিন ক্লাস থাকতো। ক্লাস নিয়ে বের হয়েছি, তো বাসে উঠবো। আমার যে অফিসটা ইউনিভার্সিটি, ওটা থেকে সামনে একটু হাঁটলেই বাসের স্টেশন, বাসের স্টপেজ সরি, ওখান থেকেই বাসে ওঠা যায়। তো বাসে উঠেছি, বাসটা পুরোটাই ভরা ছিল। রাইনখোলার মোড় বলা হয় জায়গাটাকে, ওখান থেকে বাস পুরো ভরা ছিল। তো একটু সামনে গেলেই সনি সিনেমা হল, অনেকে যারা মিরপুরে থাকেন বা মিরপুরের আশেপাশে থাকেন তারা সবাই চেনেন। তো সনি সিনেমা হল আসতে আসতে বাসটা থেকে সব অনেকেই নেমে গেছে। মোটামুটি বলতে গেলে আমরা হয়তো পাঁচ ছয় জন বাসে ছিলাম। আর সেখান থেকে ছাড়ার পর বাসটা সনি সিনেমা হল ক্রস করে মিরপুর এক নাম্বার যে বাস স্টপেজ আছে ওখান থেকে ছেড়ে টেকনিক্যাল মোড়ে সাধারণত বাসটা যায়।
তো যেহেতু রাত হয়ে গেছে, সাড়ে নয়টার মতো বেজে গেছে, তো বাসে তেমন কোনো মানুষজন ছিল না। তো মিরপুর এক নম্বরের স্টপেজ থেকে বাসে আরও দুই থেকে তিনজন লোক ওঠে বাসে। তো টোলারবাগে আসতে আসতে গাড়িটা একদমই ফাঁকা হয়ে যায়। তো বাসে শুধু আমি ছিলাম একমাত্র মেয়ে, এবং যে দুজন লোক ওনারা উঠেছিল তারা আসলে একটু দেখতে আমার কাছে ওনাদেরকে নর্মাল মনে হচ্ছিল না। তারা গেট আপ বলেন একটু অন্যরকম লাগছিল। বাসে ড্রাইভার ছিল আর কন্ট্রাক্টর ছিল। তো আমি বসেছিলাম একদম দরজার সাথে যে সিটটা, সেই সিটে। এই কথাগুলো বলতে গিয়ে এত বছর পরেও এখনও আমার গলা শুকিয়ে আসছে, আর হচ্ছে যে গায়ের মানে গা শিউরে উঠছে আর কি। সো বুঝতেই পারছেন। তো ওখান থেকে আমার মানে প্রথম থেকে একটু কেমন যেন লাগছিল, যেহেতু বাসে আর কেউ নাই, তারপরও মনে হচ্ছিল যেহেতু আমি একা একটু ভয় ভয় লাগছিল। তো আমি আল্লাহর কাছে দোয়া করছিলাম যে মানে আমার এখন কি করা উচিত আমি বুঝতে পারছিলাম না যে এখন কি করা উচিত, যেহেতু বাসে কেউ নেই, বাসটা ফুল রানিং বাস। তো আল্লাহর রহমতে আমি ডিসিশন ইনডিসিশনই ভুগছিলাম যে আমি কি বাস থেকে নামবো নাকি আমি কি করবো, ওদেরকে কি আমি বলবো বাস থামাতে, বাস থামাতে বললে কি ওরা বাস থামাবে। তো এরই মধ্যে দেখলাম যে যে দুজন লোক উঠেছিল তাদের মধ্যে থেকে একজন যে ড্রাইভারকে বলল যে তারা বাসটা না থামাতে সরাসরি একেবারে ডিপোতে যেতে। তো এটা শুনে আমার আরও বেশি ভয় লাগলো যে বাস স্টপেজে না থামিয়ে কেন ডিপোতে যাবে এই রানিং বাস। হুম, ডিপো থেকে নাকি বাসের তেল ভরবে তারা, তেল ভরে তারপর তারা আবার বাস ছাড়বে, সেটা তারা আমাকে শুনিয়ে শুনিয়ে তারা এরকম কথাগুলো বলছে, যাতে করে আমি কোনো নামতে না চাই বা যাতে আমি সিন ক্রিয়েট না করি, কারণ বাসটা তাদেরকে টার্ন করতে হবে, তারা টেকনিক্যাল থেকে বাসটা টার্ন করে নাকি ডিপোতে নিয়ে যাবে, মেবি টেকনিক্যালের পরেই হচ্ছে ওদের ডিপো ছিল। সো কথাটা শোনার সাথে সাথে আমি ডিসিশন নেই যে না, আমাকে এখনই বাস থেকে নামতে হবে, এবং বাস থেকে নামবো আমি, বাট ওদেরকে আমি বলবো না যে আমি বাস থেকে নামবো। তো আমি ভাবছিলাম যে যেহেতু আমি বাসের গেটের সাথেই বসে আছি, সো আমি রানিং বাস থেকেই নামবো, যা হওয়ার হবে এরপর, আমি এটা ভাবছিলাম। সো আল্লাহর রহমত, আপনারা যারা মিরপুরে আছেন তারা জানেন যে টেকনিক্যাল মোড়টাতে সবসময় একটু বিজি থাকে জায়গাটা, টেকনিক্যাল মোড়ের জায়গাটাতে ওখানে বেশ কিছু বাস থামে, মানুষ ওঠে। তো আমি আসলে আমার গলা শুকিয়ে আসছে এখনও কথা বলতে যেয়ে। তো ওই সময় ওই জায়গাটাতে বাসটা একটু স্লো হয়, কারণ সামনে পেছনে কিছু বাস ছিল, ওদের থামার ইন্টেনশন ছিল না এবং কাউকে ওঠানোরও সম্ভবত ইন্টেনশন ছিল না। তো আমি আর কোনো কথা না বলে আমি জাস্ট হচ্ছে মানে এক দৌড় দিয়ে বাসের সাথেই ছিলাম গেটের, এক দৌড়ে আমি বাস থেকে নামছি, রানিং বাস অলমোস্ট। তো পেছন থেকে আমি জাস্ট দেখলাম যে ড্রাইভার সরি কন্ট্রাক্টর আমাকে আপা আপা করে মানে সে ধরতে চাচ্ছে আমাকে, এরকম একটা কিছু। আমার হাতে ভাড়ার টাকাটাও আমি নিয়ে রেখেছিলাম যে আমি আসলে আমি শিওর না ওদের ইন্টেনশনটা কী, বাট যেহেতু একটা এরকম সিনারিও, একটা এরকম কন্ডিশন তৈরি হয়েছে, নেগেটিভটা ভাবাটাই আসলে আমাদের জন্য বুদ্ধিমানের কাজ। তো আমি জাস্ট টাকাটা আমি ছুড়ে দিয়েছি, আমি অলরেডি তখন বাস থেকে নেমে গেছি, টাকাটা আমি ছুড়ে দিয়েছি। তো আমি আর পেছনের দিকে তাকাই নাই যে কন্ট্রাক্টর কি বলছে না বলছে। এবং সাথেই বাহন বাসটা ছিল এবং বাহন বাসটা খিলগাঁও রেলগেটে তখন যেত। তো আমি আর কোনো কিছু না ভেবেই সাথে সাথে বাহন বাসে উঠে যাই এবং বাহন বাসটা ছিল একদম ফুল ভরা। মানে আমি বাসে উঠে কতবার যে আল্লাহর কাছে শুক্রিয়া করেছি আমি নিজেও আসলে জানি না। আমি অনেকক্ষণ কাঁপছিলাম, কিছুই হয়নি, কিন্তু আমি ভাবছিলাম যদি আমি বাস থেকে না নামতাম ওই সময়টাতে তাহলে অনেক কিছু নেগেটিভও হতে পারত, হওয়াটাই আসলে নাইনটি নাইন পার্সেন্ট সম্ভাবনা হওয়ারই ছিল। কারণ যেহেতু বাসে আর কেউ ছিল না, তারা যদি গেটটা বন্ধ করে দিত তাহলে আমার আসলে নামার কোনো অপশনই থাকতো না। তো আল্লাহর রহমত ওই সময় যে আমি ফোনে ব্যস্ত ছিলাম না বা আমি কানে হেডফোন দিয়েছিলাম না, যেটা আমরা অনেকেই করি, অনেক মেয়েরাই বা ছেলেরাই বাসে উঠলে আমরা লং জার্নিতে কানে হেডফোন দিয়ে গান শুনতে থাকি টাইমটা পাস করার জন্য। আমি মানে আপনাদেরকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব যে প্লিজ যারা বাসে উঠবেন, সেটা দিনের বেলা হোক আর রাতের বেলাই হোক, প্লিজ সজাগ থাকবেন, জেগে থাকবেন। অনেকে আমরা বাসে উঠলে ঘুমিয়ে যাই। সো মানে মলম পাটির যে আপনার উপদ্রব তো আছেই, সেই সাথে এই রেপ বা সেক্সুয়াল হ্যারাসমেন্টের কথা তো আর বলা না বলার আসলে কিছু নাই। সো যারা বাসে উঠবেন তারা সবাই সতর্ক থাকবেন, বাসে অবশ্যই জেগে থাকবেন এবং বাসে কখনোই হেডফোন লাগিয়ে থাকবেন না। কারণ আমি যদি এখন ওই সময় কানে হেডফোন দিয়ে থাকতাম, আমি হয়তো বা ওদের কথোপকথনটা শুনতে পেতাম না, বা আমি অনেকে চোখ বন্ধ করে গান শুনতে শুনতে যেতে থাকে। তো এমনি যেহেতু রাত হয়ে গিয়েছিল, সো আমার একটু এমনিতেই ভয় লাগছিল। আর আমি এমনিতেই সব কিছুতে একটু নেগেটিভ তাই আগে ভাবি। এটা অনেকে বলে যে এটা ঠিক না, সবসময় নেগেটিভটা ভাবা। হ্যাঁ, ওনাদের কথাও ঠিক আছে। আমার মা, আমার হাজব্যান্ড আমাকে বলে যে অলওয়েজই নেগেটিভ ভাবা ঠিক না, কিন্তু আমার কাছে মনে হয় যে যদি আমি নেগেটিভটা ভাবি তাহলে অনেক বিপদ থেকে আসলে উদ্ধার হওয়া যায়। আমার কাছে এটা মনে হয়েছে যে আমি যেহেতু নেগেটিভ সবসময় অনেক কিছু নেগেটিভ ভাবি, তো এটা এই কারণে আমার জন্য এই ওই সময়টাতে এটা অনেক পজিটিভ ছিল আমার জন্য। এবং সবচেয়ে বড় কথা, আল্লাহর অনেক বড় রহমত ছিল। আমি তখন ওই মোমেন্টে আমার মাথায় এটা নাও আসতে পারতো, তো রহমতটা ছিল বলেই আমার তখন এটা মাথায় এসেছে এবং আমি আর সেকেন্ড থট না দিয়ে আমি সরাসরি বাস থেকে নেমে গিয়েছিলাম। আর সাথেই বাহন বাসটাও ছিল, এটাও আমার জন্য একটা অনেক বড় ব্লেসিং। আল্লাহ আমাকে রক্ষা করেছে আমি বলবো। আমি আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কিছু নেগেটিভ কিছু ঘটতে মানে ঘটতই, বাট ধরে নেওয়া যায় ঘটার সম্ভাবনাই বেশি, যেহেতু আমাদের চারপাশে এরকম হচ্ছে। আর তখন যদিও সোশ্যাল মিডিয়া এতটা ইফেক্টিভ বা এতটা স্ট্রং ছিল না, এই কারণে আমরা অনেক নিউজই আমরা জানতাম না, কিন্তু আসলে এরকম অনেক কিছুই কিন্তু ঘটতো, ঘটেছে আগেও। সো আমার রিকোয়েস্ট থাকবে সবার কাছে, বাসে যখন আমরা উঠবো বা যখন আমরা সিএনজিতে উঠবো বা এই ধরনের যে কোনো পাবলিক ট্রান্সপোর্টে উঠবো, আমরা আমাদের চোখ কান অবশ্যই খোলা রাখবো, আমরা সজাগ থাকবো। আমরা কোনো রকম কোনো আলামত বোঝার সাথে সাথেই আমরা নিজেকে প্রোটেস্ট করা বা প্রোটেক্ট করার জন্য চেষ্টা করব আসলে, সেটা হোক ফ্যামিলি মেম্বার বা ফ্রেন্ড কাউকে ফোন দিয়ে হোক। তো এখন আসলে অনেক ধরনের সচেতনতা বৃদ্ধি করা হচ্ছে। আমরা রবির একটা অ্যাড দেখেছি, তিশা যেখানে ছিল বাসে, এরকম একটা সিনারি। আমি ওই অ্যাডটা দেখার পর আমার কাছে মনে হয়েছে জাস্ট আমি ওই অ্যাডের ওই কন্ডিশনটাতে আমি আছি, মানে এতটাই আমি রিলেট করতে পেরেছিলাম ওই অ্যাডটা। ঠিক বাসটাও এরকম ছিল এবং ওই যে লোক যারা ছিল বাসে এই ক্যাটাগরিরই ছিল, কন্ট্রাক্টর ছিল। সো বুঝতেই পারছেন যে ওই মোমেন্টে একটা মেয়ের কেমন লাগতে পারে। সো আসলে আমাদেরকে নিজেদেরকে নিজেদেরই আসলে প্রোটেক্ট করতে হবে, এটা ছাড়া আসলে কিছু করার নেই। ঘরে তো বসে থাকা যাবে না, আরেকজনের ভয়ে তো ঘরে বসে থাকা সম্ভব না, বাইরে আমাদেরকে বের হতেই হবে। তবে চেষ্টা করতে হবে যে গার্ডিয়ানদের সাথেই বের হওয়ার, আর একা যতটুকু সম্ভব না বের হওয়া। এখন রাত হোক দিন হোক, যেমন না যে দিন হলে এরকম কিছু হবে না, ব্যাপারটা তা না, দিনের বেলাতে অনেক কিছু ঘটছে। সো ওই দিনের পর থেকে আমি আর কখনোই রাতে মানে ক্লাস শেষ করে বাসায় যাইনি। আমার হাজব্যান্ডকে অফিস ওর অফিস থেকে সরাসরি যেদিন আমার রাতে ইভিনিং ক্লাস থাকতো, আমি আমার ক্লাস নিতাম সাড়ে নয়টা পর্যন্ত, সাড়ে নটার সময় ক্লাস শেষ হতো। তো ওর অফিস থেকে এসে ও বাইরে হাঁটতো, ওর অফিস শেষ হয়ে যেত অনেক আগে, তো এক দেড় ঘন্টা ও বাইরে হাঁটতো। ও অনেক স্যাক্রিফাইস করেছে, আমি বলবো এটার জন্য ওর কাছে আমি thanks thankful যে ও এক দেড় ঘন্টা এরকম বাইরে হাঁটতো, তারপরে আমার ক্লাস আমার নেওয়া শেষ হতো, আমি দেন ওর সাথে বাসায় আসতাম। সো এরপর থেকে আমি আর কখনোই একা রাতে যাইনি, সাহস করতে পারিনি, সম্ভব না। কারণ যেখানে আমি ছিলাম এত ডিস্টেন্স ছিল, প্রায় দুই থেকে তিন আড়াই ঘন্টার ডিস্টেন্স আমার বাসা থেকে অফিস ছিল। সো আমার আবার আমি যেহেতু জব করছি, সো আমি চাইলেও ইভিনিং ক্লাসগুলো স্কিপ করতে পারতাম না, ওটা আমাকে নিতে হতো।
সো এই বিষয়গুলো আসলে আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের যা রেগুলার যা করার সেটা করতে হবে, কিন্তু এক্সট্রা এক্সট্রা আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, এটাই হচ্ছে মূল কথা। অনেক কিছু বলে ফেললাম। এই কারেন্ট কন্ডিশনে আসলে আমার ওই কথাটা মনে পড়ে গেল, মনে হলো যে আপনাদের সাথে আমার এটা শেয়ার করা উচিত। সবাই সবসময় নেগেটিভটাই আগে ভাববেন, পজিটিভ যদি হয় তাহলে তো খুবই ভালো, বাট নেগেটিভটা ভাবাটাই আমাদের জন্য ভালো, আমরা সেফ থাকতে পারবো তাহলে। আর যে প্রোটেস্টটা চলছে এখন, I really appreciate their effort. আশা করছি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই প্রোটেস্টটাকে বিবেচনায় নিয়ে পজিটিভ, মানে আমাদের জন্য যেটা পজিটিভ সে ধরনের কোনো ডিসিশন নেবেন। আর এখন আমি সুইডেনে আছি বর্তমানে, আমার আমি পার্মানেন্ট ভিসায় নেই, আমি স্টুডেন্ট ভিসায় আছি। সো এখানে উন্নত দেশ হওয়ার পরেও কিন্তু এখানে রেপ এখানেও আছে, একদম নেই এটা কিন্তু না। আর সুইডেন কিন্তু উইমেনদের জন্য অনেকই সেফ একটা কান্ট্রি, এখানে জেন্ডার ইকুয়ালিটিও আছে অনেক, কিন্তু তারপরও রেপের সংখ্যা আছে। যদি আমি গুগল করা হয় তাহলে রেপের সংখ্যা দেখা যায় যে হ্যাঁ রেপ আছে, কিন্তু ওদের যে রেপটা, এখানে রেপের ক্ষেত্রে রেপের সংজ্ঞাটা এখানে কিছুটা আলাদা। সংজ্ঞাটা হচ্ছে এরকম যে এখানে মেয়ে বা নারীর অমত ছাড়া যে কোনো ধরনের জোরকেই রেপ বলা হয়, সেটা হাজব্যান্ডের পক্ষ থেকেও আসতে পারে। এই জন্য হয়তোবা ওদের রেপের সংখ্যাটা বেশি দেখাচ্ছে আগের তুলনায়। যেটা ওরা দেখ, আমি যেটা সার্চ করলাম, সার্চ করে আমি দেখলাম যে আগের তুলনায় রেপ এখন কিছুটা বেড়েছে এখানে। বাট এটার রিজনটাও এখানে বলা আছে যে রেপ বেড়েছে এর মানে হচ্ছে এটা যে অপরিচিত কেউ মানে জোর জোরপূর্বক কিছু করেছে শুধু সেটা না, ফ্রেন্ড, ইভেন ইভেন হাজব্যান্ড, হাজব্যান্ডের ক্ষেত্রেও তারা তারা রেপের এগেনস্ট, মানে রেপের ব্যাপারে তারা আপিল করতে পারে।